হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আমি আছি মোটামুটি, সেরকম খুব যে ভালো আছি সেটা বলবো না, কেননা ওই ভালো মন্দ নিয়েই আবার এসছি, ঘুরে এসছি। আমার মা খুবই অসুস্থ, তার জন্য এসছি। এসে একটা ডাক্তার দেখিয়েছি, তো ওই ডাক্তার বললো আবার অন্য একটা ডাক্তার দেখাতে, ওটা দেখাতে হবে।
অ্যাকচুয়ালি যে ডক্টর দেখানোর কথা ছিল সে নেই, সে সোমবারই আসবে।
নেই, হ্যাঁ সোমবারে তাকে দেখিয়ে তারপরে আবার এখন Emergency তে একটা দেখালাম, এখন আর আরেকটা দেখাতে হবে, সোমবার দিন কিন্তু দেখাতে হবে।
আর এখন Emergency তে একটা ডক্টর দেখানো হয়েছে।
বেশি দিন হয়তো টিকসই করবে না, তা যতদিন টিকসই করে দেখাতে হবে। আমি মেয়ে, মা এত মানে কিছুদিন আগে দিদি মারা গেছে, তারও একটা ইয়ে পেয়েছে,
আর দিদা হচ্ছে দিদার বাড়িতেই থাকে, দেখাশোনার জন্য লোক আছে, কিছু কিছু জন আছে।
লোক লোক আছে, তারা দেখাশোনা করে। আমারও কর্তব্য গিয়ে একটু দেখাশোনা করা। দেখালাম, ডাক্তার ফাক্তার দেখালাম। ওষুধ।
ওগুলো
এখানে যেহেতু থাকি না, তাহলে আমি এনে কি করে রাখবো, নাহলে তো আমি এখানে এনেই রাখতাম। এই জন্য এখানে রাখতে পারছি না, মেয়ে থাকে না, আমি থাকি না, এই জন্য মার বাড়িতেই মা থাকে। ওখানে যারা আছে দেখাশোনা করে, আমি গিয়ে ওষুধপত্র টোটাল যেটুক যা করার আমি করে এসেছি। এখন আবার আরেকটা ডাক্তার দেখাবো, দেখা যাক যে কদিন থাকার থাকবে, আর কিছু করার নেই।
মেনলি পেটের প্রবলেম হয়েছে,
পেটের প্রবলেম আছে, নানান রকম সমস্যা হয়ে গেছে, বয়সও বয়সও হয়ে গেছে।
বয়সও হয়েছে বা
তবে এই বয়সে মানুষ এখনো হাঁটাচলা করতে পারে, কিন্তু আমার মা একটু মানে হেভি ওয়েটের তো বসে গেছে, এখন হাঁটাচলাও করতে পারে না। তাই বাড়িতে নিয়ে ডাক্তার দেখালাম।
হুম।
এখন উনি বলল যে সোমবারে আর একটা ডাক্তার দেখিয়ে দিতে। এখন আর সোমবারে দেখিয়ে তারপর আমি আবার চলে যাব।
মা এসছে দুপুরবেলায় খাওয়া দাওয়া করেছে, কিন্তু এত গরম আজ, আজকে খুব কষ্ট হয়েছে, ভীষণ গরম।
খুব খুব মানে এত প্রচুর গরম না, এত গরম মানে সব ছেলেপেলে স্টুডেন্টরা আসছে, বলছে এই গরমে এক একদিন স্ট্রোক হয়ে যাবে, এত গরম। মানে ট্রেনের মধ্যে অনেকটা দূর না, মিনিমাম ঘন্টা তিনেক লেগে যায় আসতে, ঘন্টা তিনেক লেগে যায় আমার ওই বাড়িতে আসতে।
ট্রেনে করে অনেক দূর থেকে এসে, তো এই জন্য তার ভিডিও করা হয়নি। মা এসে
তারপর আস্তে আস্তে তিনটে বেজে গেছে, মানে শরীরটা ছেড়ে দিয়েছে, এত কষ্ট হয়েছে।
হুম তাই এসে খাওয়া দাওয়া করে মা একটু ঘুমিয়ে নিল, এখন একটু ফ্রেশ আছে।
এখন একটু খাচ্ছি চা,
চা করেছে, চা। আগামীকাল হয়তো আবার একবার যাবে দেখতে, তারপর আবার সোমবার ডাক্তার টাক্তার দেখিয়ে তারপর।
হ্যাঁ দেখিয়ে তারপর আবার ফিরে যেতে হবে।
এই প্ল্যান।
চায়ের পরে ডাইরেক্ট লাঞ্চে, লাঞ্চ বলছি সরি, ডিনারে বসে পড়েছি।
ডিনারে
আর ডিনারে কি আছে?
ডিম বড়া আর পোচ, শুকনো লঙ্কা, পেঁয়াজ আছে।
মাছের ডিমের বড়া, পোচ, একটা শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ডাল।
আজ আজ ভীষণই টায়ার্ড, আসার পরের থেকেই মানে এদিক ওদিক শুয়ে শুচ্ছি, মানে এগারোটার সময় ওখান থেকে বেরিয়েছি, এতটা গরম লেগে গেছে না, মানে কি আর বলবো, খুব টায়ার্ড।
হ্যাঁ, গরমটা প্রচুর না তো। হুম।
এই জন্য আমি আর কিছু করিনি, মেয়েই সব করে টোরে দিল।
আর এই যে ভোলা মাছ,
ভোলা মাছ আছে
মা আসলে তো ভোলা মাছ হবেই।
ফেভারিট।
আজকে কোনো রান্না বান্না না, কালকে থেকে আবার।
কালকে আবার রান্না বান্না হবে, কালকে থেকে।
আমি আজকে ভাত খাচ্ছি, কারণ কি ভাত ছিল বেশি, খেয়ে নিই, খেয়ে শেষ করে দিই।
তোমরা দেখতে থাকো আর আমাদের একটু ভালোবাসা দিয়ে।
হ্যাঁ, সবাই ভালোবাসা দিচ্ছে, অনেক ভালোবাসা দিচ্ছে।
আর হ্যাঁ, আর কি বলবো।
Good morning mummy,
Good morning,
happy Mother's Day.
thank you thank you thank you. ভালো থাকো সব বন্ধুরাও, ভালো থাকো।
সব সব মায়েরা,
হুম, সব মায়েরা দিদিরা সবাই ভালো থাকো।
আমি মাকে উইশ করে নিই, এখনই করলাম।
ভালো থাকো।
Happy Mother's Day to all my Mixture Mind people. যত মায়েরা আছে যারা প্রতিদিন লড়াই করে যাচ্ছে, প্রত্যেক দিন কষ্ট করে যাচ্ছে নিজের সংসার পরিবারকে ভালো রাখার জন্য, প্রত্যেক মায়েরকে happy Mother's Day. Mother's Day আলাদা করে কোনো দিন হয় না, বাট স্টিল আজকে যেহেতু আলাদা একটা দিন, আমরা একসাথে আছি, এটাই অনেক বড় কথা। মাদার্স ডেতে ইউজুয়ালি মাকে পাই না, লাকিলি আর হয়ে গেছে, মানে সুযোগ হয়ে গেছে যে আজকে মাদার্স ডেতে মা এখানে আছে, মার সাথে আজকে সারা দিন কাটানো।
হ্যাঁ, তোমরাও ভালো থেকো সবাই। আমার একটু গলাটা বসে গেছে,
মা প্রচণ্ড কাশি হয়েছে।
কাশি হয়েছে, গলাটা বসে গেছে, শরীরটা খুবই খারাপ, তাও চালিয়ে যাচ্ছি, কিছু করার নেই। দুটো দিন বাড়িতে
আজকে সারাদিনে কি কি হবে, রান্নাবান্না কি কি হচ্ছে দেখা যাক। আমি চা করে দিয়েছি মাকে, এখন চা খাচ্ছে। চাটা খেয়ে আজকে মার সব ফেভারিট ফেভারিট জিনিস হবে বাড়িতে। মাই করছে, আমি করছি না, মাই রান্না করছে, আমি হেল্প করে দেবো মাকে। আর সকাল থেকে ব্রেকফাস্ট থেকে ডিনার অবধি সব মার ফেভারিট জিনিস। কিছু কেনা হয় না আজকে, সব নিজেদের বাড়ির।
সব নিজেদের। হুম,
এটা পাট শাক,
পাট শাক জমির বাঁচতে শুরু করে দিয়েছি, কিছু রান্না করবো এখন আর কিছু নিয়ে চলে যাব।
আর এখানে হচ্ছে ঘাটকোল পাতা বাটা, বাটা বলছি পাতা, ঘাটকোল পাতা এই কটা আমি তুলেছিলাম, আমাদের এই এখানেই হয়, এই জঙ্গল বলো বাগান বলো যাই বলো, তো এখান থেকে আমি তুলেছিলাম এই ঘাটকোল পাতা, এটা সকালে বাটা করব। আর পাট শাক আমার মা খুব ভালো করে, আর মার জন্যই অপেক্ষা করছিলাম পাট শাক খাওয়ার জন্য, মা না আসলে আমি একা একা করবো না।
রাত্রে গিয়ে বললাম যাকে পাট শাক জমিতেই হয়, আমার হাজবেন্ড চাষ করে, তা এতগুলো পাট শাক এনে দিয়ে দিয়েছে সকালবেলা, যে নাও।
আমার জেঠু, হ্যাঁ। আরেকটা জিনিস আছে যেটা বাড়িরই জিনিস, পরে দেখাচ্ছে।
হ্যাঁ, বাড়ির জিনিস, ওটা রান্না হবে,
সব বাড়ি আমাদের মাঠে ঘাটের জিনিস দিয়েই আজকে সব আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া হবে, কোনো কিছু বাইরের কেনা নয়।
খাওয়া দাওয়া বাইরে।
যেমনটা বলেছিলাম আজকে মা সকাল থেকে সব ফেভারেট ফেভারেট জিনিস আজকে হবে সকালে।
এই এই ভাতটা আমরা দুজনে খাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, নাহলে আবার ভয় পেয়ে যাবে সবাই একা।
না, এমনিতেও খাঁটি পিটি সত্যিকারের কথা কথা বলছে বন্ধুরা, ভাতটা আমি একটু বেশি খাই আর ভাতটা আমি খুব ভালোবাসি।
কোথায় বেশি খাবো, তো বেশি খাওয়া
হুম হুম কিন্তু যে হারে খাঁটি সে হারে তো আমার খেতেই হবে।
আর ভাত ছাড়া মা এমন কিছু
হ্যাঁ, ভাত ছাড়া তো আর অন্য কিছু খাই না, ভাতটা খাই আর বিকালে সচরাচর একটু মুড়ি খাই, এর জন্য ভাতটা খাই। এই ভাতটা আমরা দুজনে খাবো।
দুজনের খাবার খুদের ভাত আজকে, খুদের ভাত আছে এখানে অমলেট করেছি দুজনের জন্য।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে খুদের ভাত is incomplete with ঘাটকোল পাতা বাটা, লেবু আছে, পেঁয়াজ আছে। আহা কি সুন্দর খাবার! এটা মার ফেভারেট ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে খুদের ভাত।
কেননা ব্রেকফাস্টে এসব খাওয়া হয় না সচরাচর, বাড়ি আসলে খাওয়া হয়।
হ্যাঁ, ইউজুয়ালি আমাদের এখানে তো তিন বেলা সবাই ভাতই খা খেত আগে, ব্রেকফাস্টে, লাঞ্চে, ডিনারে এখানে তো এরকম কোনো ব্যাপার ছিল না, খিদে পেলেই ভাত, কারণ কি আগে আশেপাশে কিছু পাওয়া যেত না,
এখন তো ভ্যারাইটিস রকমের জিনিস,
এখন পাওয়া যায়। এখন ব্রেকফাস্টে কত কিছু আছে।
ব্রেড থেকে শুরু করে নানান।
হ্যাঁ
তখন তো অত আইটেম কেউ বানাতেও জানতো না অনেকে, মানে গ্রামের লোকরা অনেকে
হ্যাঁ, সেটা গ্রামের, এখনও গ্রামের লোক আমাদের এখানে ব্রেকফাস্ট বলতে ভাতই খায়, পান্তা ভাত, ইদার ফেনা ভাত, নাহলে সেদ্ধ ভাত।
ভেন্ডি আলু সিদ্ধ এসব খায়।
তবে একদিন ওই যে ওই ভাতটাও খেতে হবে, যে হলুদ ভাত, হলুদ ভাতটা একদিন খেতে হবে।
হুম, রসুন থেতো করে।
আরও বলবো পরে, বেশ সুন্দর, আমার দাদিনের রেসিপি, মানে ঠাকুমা এত সুন্দর করে করতো।
হ্যাঁ,
আর এই ভাতের মধ্যে একটু কাঁচা সর্ষে তেল দেওয়া হয়েছে, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা ডলে।
কে কে খাওয়া চলে আসো।
হ্যাঁ, খুদের ভাত। আর যারা খুদ কি জিনিস জানে না, অনেকে হয়তো জানে না,
মানে চালটা মানে ভেঙে যায় যখন,
হ্যাঁ, যে চালটা বিক্রি হয় না, মানে ইউজুয়ালি কেউ ডেলি বেসিসে খায় না, ভাঙা চাল।
মানে গরু, যাদের গ্রামের দিকে গরুকে ভাত করে খাওয়ায়, যেটা মানে একদম ফ্রেশ থাকে সেটা অনেকেই খায়, আমাদের গ্রামে অনেকেই খায়।
হুম, হ্যাঁ, কিন্তু খুদের ভাত একটু টেস্ট একটু অন্যরকম হয়। এর মধ্যে ডাল দিয়ে মা ভাতটা করেছে, ডাল আর লবণ দিয়ে ভাতটা করা।
আমার ছোট মেয়ে যখন এই ভিডিওটা দেখবে,
এই জিনিসটা সবাই খুব ভালোবাসে, আমার বাবা,
ও ও ভালোবাসে, আমরা সবাই খেতে ভালোবাসি।
আমাদের বাড়িতে সবাই খেতে, আমিও খাই।
হুম
এই অমলেটটা নিয়ে নাও তুমি।
হুম, দারুণ দারুণ।
এটা অনেক রকম আচার বা আম তেল দিয়ে মাখা হয়, সুন্দর লাগে খেতে।
হুম
আম তেল দিয়ে মাখা, অনেকে আমড়াও সেদ্ধ দিয়ে দেয় এর মধ্যে, আমরা সে হুম সেদ্ধ দিয়ে দিলে বেশ টক টক ভাব হয়।
হুম, আমরা আম টক টক ভাবটা হয়।
হুম, বেশ বেশ। এটা খাওয়ার পদ্ধতি আছে, এরকম ভাত নিতে হয়, অল্প একটু ঘাটকল দিয়ে মাখতে হয়।
দারুণ খাওয়া,
হুম, না, হুম, হ্যাঁ,
কি দারুণ যে খাওয়া, মানে মাছ মাংস ফেল।
এটা অপূর্ব খাবার।
পাট শাক তো হয়ে গেল, এবার আসি এই যে এটা কি মেটে আলু বলে না?
মাটির নিচে হয় এই আলুটা, মেটে আলু বলে। অনেক অনেকেই খেয়েছে, অনেকেই জানে, অনেকেই জানে না। এটা মাটির নিচে হয়, মাছের মাথা টাথা দিয়ে রান্না করলে খুব টেস্টি হয়।
এই আলুটা এত কিছু আমি আর আমার আরেকজন বন্ধু মিলে তুলেছি, খুব কষ্ট হয়ে গেছিলো একটু তুলতে, ভীষণ।
এটা মাটির নিচে হয়।
আরও আছে
এটা খুব আমার শ্বশুর শাশুড়িরও প্রিয় ছিল, তারাই এটা সৃষ্টি করে গেছে। ওখান থেকে এই গাছগুলো এখন হয়, এখনো হয়ে যাচ্ছে।
এখন, এখনো হয়ে যাচ্ছে
এবং এমনকি আমার বৌভাতের পরের দিনও কত লোক ছিল, তাদের এই তরকারি রান্না করে খাইয়েছিল মাটির আলু।
মাটির আলুর তরকারি। আমার বাবাও খুব পছন্দ করে,
আর ওর বাবাও খুব ভালোবাসে এবং ওরা দুই বোনই খুব ভালোবাসে।
আমরা সবাই খুব ভালো খাই এটা।
তা চলেও আসলাম, আমারও ভাগ্যে হয়ে গেল খাওয়াটা।
হুম, হ্যাঁ, বলেছিলাম না আজকে সব বাড়ির জিনিসপত্র দিয়ে রান্না বান্না হবে। এই যে তুলতে একটু কষ্ট হয়, বাট খেতে খুব ভালো লাগে, কষ্ট করে।
ছোটো মেয়ে তো এবার আসতে পারলো না, ওর পিসি শাশুড়ির বাড়িতে কালী পুজো, নাহলে তো ও আসতো। আমি আসলেই তো ও আসে, কিন্তু এবার আর আসতে পারলো না।
হুম,
এগুলো কিনতেও পাওয়া যায়, বিক্রিও হয়,
কিন্তু যেহেতু আমাদের বাড়িতে হয়, কিনে খেতে সত্যি খুব গায়ে লাগে। আমার প্রায় দেখছিলাম ঘাটকোল পাতা, হ্যাঁ ঘাটকোল পাতা দেখছিলাম বিক্রি হচ্ছে, কিন্তু না ওয়েট করি, নিজেদের বাড়ি যখন হবে তখনই খাবো।
গায়ে লাগে এবং কি এগুলো টেস্টি। আর এই আলুটা খুবই ভালো হবে, যেমন সিদ্ধ হয়ে যাবে খুবই ভালো হবে। বাড়ির জিনিসের মতন স্বাদ কি কিছুটা আছে?
সেটাই,
অনেক কিছুই হয় আমার বাড়িতে, যেমন মোচা, এঁচোড়, শাক সবজি তো আমার ভাসুর মানে বিক্রি করে বানিয়ে, লাউ থেকে শুরু করে সবই আমার বাড়িতে। মানে যদি আমি পাঁচ দিন বাজার না করি না, টুকটাক করে এদিক ওদিক করে হয়ে যাবে, হয়ে যাবে।
এদিক ওদিক কুড়িয়ে কাচিয়ে করে হয়ে যায়।
এমন না যে বাজার নেই হবে না, সেটা না, আমার বাড়িতে যা আছে চলে যাবে।
এখন খালি আলু, পেঁয়াজ, রসুন, এটা বাড়িতে পেঁয়াজ গাছও লাগানো আছে, এই কটা চাষ করলেই বাস হয়ে গেল।
জমি আছে, চাষ করলেই হয়, কিন্তু জমি চাষ করবে কে?
লঙ্কা গাছ,
না ওর বাবা বাড়ি থাকে, না আমি বাড়ি থাকি। চাষ করার জন্য তো লোক দরকার। ভাসুরের যেটা আছে ভাসুর নিজে চাষ করে, দেওরের যেটা আছে কলা গাছ করে রেখে দিয়েছে, আমার জমি পড়েই আছে, কিচ্ছু করা হয় না।
সময় সুযোগ হলে ভবিষ্যতে দেখা যেতে পারে। ওই ডাবটা দেখাও, আমাদের গাছের ডাব।
এই দেখো আরেকটা জিনিস, আমার গাছের ডাব আমার জন্য আমার মেয়ে রেখে দিয়েছে একটা।
হ্যাঁ,
মানে
খুব সুন্দর হয়েছে এই ডাবই, মানে বাজারে বেশ।
ভেবেছিলাম যে ছোট মেয়ে আসলে পারো, কিন্তু একদম ভেঙে পড়ে গেছে, মানে ঝুলে গেছে, আর একটু হলে মানে ঝড়ে পড়ে যেত ডালটা, তার জন্য কাটা হয়েছে।
হুম, ঝুড়ে গেছিলো একদম।
এই জন্য এখন ও তো আসছে না, আমরাই কেটে কেটে খেয়ে নিই, আবার হলেও খাবে।
আবার হলে তখন আবার। আগে আমাদের অনেক নারকেল গাছ ছিল, সেসব প্রচুর নারকেল গাছ ছিল।
প্রচুর প্রচুর নারকেল গাছ ছিল। এমনকি যখন আমার এই বড় মেয়ে হয়েছে, আমি বাইরে নিয়ে বসেছি, ওর মাথার কাছে নারকেল টপ করে পড়েছে, এত নারকেল গাছ ছিল, আমার বাড়ি ভর্তি নারকেল গাছ ছিল, সব নষ্ট হয়ে গেছে।
আর আমার দাদু সব কিছু করতো, দাদু চলে যাওয়ার পরে বাগান টাগান এখন কিছুই করা হয় না।
কলা বাগান, এই এই কলা বাগান সৃষ্টি আমার শ্বশুর করেছে আমার বাপের বাড়ির থেকে এনে। এই যে কলা গাছ আছে, একদিন তোমাদের দেখাবো যে আমার মাঠে কত কলা বাগান।
একটা ভিডিওতে দেখিয়েছিলাম জায়গা।
এই কলা বাগান আমার দাদা, আমার দাদা একটা দাদা আছে, সে ওখান থেকে চারা দিয়েছিল আমার শ্বশুরকে, তার থেকে সে কলা বাগান সৃষ্টি আজ কত বছর ধরে সে কলা বাগান মানে চলেই যাচ্ছে, চলে কেটে ফেল।
হুম, ও আর কলা কলা গাছ থেকে তো কলা গাছ আবার হয়ে যায়,
আমাদেরও অনেক কলা হয়, কলা মোচা থো সব পাওয়া যায়।
ধর সব খাওয়া হয়। যখন মেটে আলু, মেটে আলু বা মাটির আলু যাই হোক, এটা মাটির আলু রান্নার সময় দেখিয়ে দেবো।
মাটির আলু, মাছের মাথা দিয়ে রান্না করব।
মাছের মাথাও কেনা না,
সব আজকে কিছুই কেনা কেনা না, এদিক ওদিক দিয়ে জোগাড় হয়ে গেছে।
কেনা না, সব এদিক ওদিক দিয়ে জোগাড় হয়ে গেছে।
গ্রামের দিকে থাকলে এটাই তো সুবিধা,
আর সুবিধা তুমি বলো না গ্রামে।
যেমন সুবিধা তেমন অসুবিধা, সবই ফেস করতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ, সেটাই, গ্রামের সুবিধে লিস্টটা একটু কমই, অসুবিধের লিস্টটা একটু বেশি।
বেশি।
বেসিক্যালি বাইরে থেকে যারা কাজ করতে যায় তাদের জন্য খুব অসুবিধা, যারা এখানে থাকে চাষবাস করবে ভাবে যে এখানেই করবো সব কিছু, তাহলে তাদের জন্য রিটায়ার্ড লাইফের জন্য গ্রাম ভালো অবশ্যই, কিন্তু কাজকর্ম করতে গেলে তখন আর নয়।
এই আলুটা ভালো ছিল, এটা আবার লাল।
ফোড়নে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে এখন আলুটা কষাবো। কষানোর পরে আদা বাটা, জিরে বাটা, একটু কাঁচা লঙ্কা সব পেস্ট করে এর মধ্যে দিয়ে দেবো।
এর না গন্ধ, মানে এখনই সুন্দর গন্ধ বেরোচ্ছে, কিছু দেওয়া হয়নি তাও।
হ্যাঁ, আর এই মাছের মাথাটা দেওয়া হবে এর মধ্যে।
মাছের মাথা।
খুব ভালো হয় খেতে।
আর একটা যে পেস্ট বানিয়েছো মশলা, একটা যে মশলা বানিয়েছো,
হুম, ওই তো আদা জিরে
আচ্ছা,
কাঁচা লঙ্কা দিয়েছি, আদা জিরে কাঁচা লঙ্কা রসুন তো পেস্ট করেছি। এর মধ্যে টমেটোও পড়বে, টমেটো দেবো, মাছের মাথা দেবো। মশলাটা চলে গেল, হলুদ,
আর এটাকে জাস্ট কষানো, নুন হলুদ অ্যান্ড that's it. Just কষবে আর তারপরে জল, মাথাটা দিয়ে জল দিয়ে দেবে তো। ওদিকে আলু হচ্ছে আর এদিকে পাট শাক, পাট শাকে গেল কালো জিরে,
রসুন,
রসুন, শুকনো লঙ্কা, চিংড়ি মাছ দিয়ে হবে। চিংড়ি মাছ ছিল, এটাও অনেকদিন আগে থেকেই ছিল। চিংড়ি মাছ দিয়ে পাট শাকে কি বলে এটাকে?
তেলানি, পাটের পাট শাকের তেলানি।
তেলানি।
মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর তো সেরকম বলতো না, আমার শাশুড়ি বরিশাল ডিস্ট্রিক্টের লোক ছিল, আমার শাশুড়ি আর আমার ছোট ননদ বলতো কি পাট শাকের তেলানি হোক।
এটা খেতে খুবই সুন্দর হয়।
এইগুলো ফেলে দিতে হয়।
না না, ওটা তো খাই। তারপরে বাটিতে কি কি আছে? রসুন, অনেক রসুন যাবে,
রসুন কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
এবার পাট শাক, নিজেদের ক্ষেতের পাট শাক। মার ফেভারিট জিনিসের মধ্যে আরেকটা জিনিস হচ্ছে আম মাখা। এখন আম মাখা হচ্ছে।
কি আর কি কি আর করবো,
এই আমও কেনা না, আমার স্কুলে, স্কুল থেকে পাড়া আম, সব ভালো ভালো জিনিস। মা আর আমার ছোট পিসি ছোটবেলায় খুব মাখা মাখি, অনেক কিছু, অনেক রকমের মাখা।
অনেক রকম মাখা। তোমরা কি কোনোদিন কচি নারকেলের ডাব মাখা খেয়েছো? আমরা কচি খেয়েছি,
হ্যাঁ, আমি সেদিনকেই দেখলাম যে ডাব মাখা করছিল, খানা মাখা, শশা মাখা, তেঁতুল মাখা,
ওটাকে খানা মাখা বলে। শসা মাখা, তেঁতুল মাখা, পেঁপে মাখা, কিছু না কিছু মাখা।
কাঁচা পেঁপে মাখা।
এই গরমের দিনে আমরা ঘুমের থেকে উঠে কিছু না কিছু মাখা আমরা খেতাম।
মার মার ছোট ননদ।
দেওর ছিল আমার, তারপরে আশেপাশে ননদরা ছিল ছোট ছোট। এখন তো সব
গন্ধ বেরিয়েছে না লেবু পাতা দিয়ে,
একদম গন্ধরাজ লেবুর পাতা ছোট পাওয়া যায়,
অল্প
কাসুন্দি,
কাসুন্দি। আমার ছোট পিসির বেশি ইয়ে ছিল মাখামাখি সব খাওয়ার।
ফুল মাখা, টমেটো, এত এত টমেটো, জমির টমেটো তুলে এক গামলা মাখা হতো এই টাইমে।
হুম,
সেই সেই গরমের দিনে এই আম মাখা খাচ্ছি আর এখানে শুয়ে পড়ছি, খাচ্ছি আর শুয়ে পড়ছি।
আহ
গরমে আর কি করবো বলো।
ভীষণ গরম পড়েছে।
তা আবার ওইদিকে যাব। হাসছি খেলছি ঠিকই আছে, কিন্তু মাটা অসুস্থ তো খুব, সবই করতে হবে।
হুম,
বয়স হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, এখন কিছু করার নেই। আবার এই খেয়ে দিয়ে ওখানে যেতে হবে দেখতে। কালকে আবার ডাক্তারখানায় নিয়ে যাবো।
খাও। মাদার্স ডে স্পেশাল লাঞ্চে বসে পড়েছি, এমনই স্পেশাল দেখো, সব বাড়ির জিনিস দিয়ে সব স্পেশাল স্পেশাল জিনিস।
হুম,
এটা সরা, ওটা দেখা যাচ্ছে না। এটা দেখো পাট শাকটা, চিংড়ি মাছ দিয়ে পাট শাক, আর সেই সকালে ঘাটকল পাতা করা হয়েছিল বাটা, সেটা
চিংড়ি মাছ দিয়ে পাট শাক, ওটা আছে, আর আলু মোচার মাথা দিয়ে ব্যাস।
আলুর তরকারি, কি সুন্দর টেম্পটিং হয়েছে। ব্যাস, that's it,
দুপুরবেলা এটা দিয়েই।
রাত্রে দেখা যাবে।
হুম।
মুখে দাও।